ব্রিগেডে যখন লক্ষ্যকণ্ঠে ধ্বনিত হচ্ছে গীতা, তখন পাল্টা গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা বেশি জরুরি বলে মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। balurghat এ অনুষ্ঠিত রাজ্য শিশু কিশোর উৎসবে কিশোর যুবদের উদ্দেশ্য করে একথা বলেন তিনি। যদিও পরক্ষণেই তিনি বলেন, বক্তব্যটি তার নয়, এটি স্বামী বিবেকানন্দের উক্তি। উল্লেখ্য, এদিন ব্রিগেডে কলকাতায় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়। এই ঘটনায় নাম না করে balurghat এর সাংসদ সুকান্ত মজুমদারকে কটাক্ষও করেন তিনি। এদিন বালুরঘাট হাই স্কুল মাঠে আয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য শিশু কিশোর উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, শিশু কিশোর একাডেমির সভাপতি অর্পিতা ঘোষ, জেলা শাসক বিজিন কৃষ্ণা ও জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল প্রমুখ।
শিশু কিশোরদের বিষয়ে বললেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা জরুরি, যেটা বিবেকানন্দের উক্তি।
এটা আমার কথা না, এটা স্বামী বিবেকানন্দ।
কিন্তু আজকেও তো গীতা পাঠ হয়েছে কলকাতায়, সেই জন্য কি?
বললাম তো যে গীতা পাঠ হয়েছে। এখন গীতা পাঠ যদি ভোট বাক্সের দিকে তাকিয়ে হয়ে থাকে তাহলে দুর্ভাগ্যজনক।
ওকে দাদা।